এসছে, পাস্তা নিয়ে এসেছি, নুডলস আর পাস্তা। যদি আজকে ইফতারিতে নুডলস পাস্তা রান্না করে তাহলে আপনাদেরকে দেখাবো যে নুডলস
বেগুনি বানানো হবে, তো বেসন গুলানো হচ্ছে।
এভাবে বেসন গুলোতে হয়।
হ্যাঁ,
আমার ছেলে আজকে শরবত বানাচ্ছে। আমার অফিস থেকে আসতে আজকে দেরি হয়ে গেছে, তাই আমার ছেলে এবং মেয়ে দুজনে মিলেমিশে দেখুন পাস্তাটা মোটামুটি রান্না। এই যে বন্ধুরা, পাস্তার পরে এখন সস দিয়ে দিচ্ছে,
সামান্য সস দেবো।
অল্প একটু সস দিলে। হ্যালো বন্ধুরা, এই যে আমার মেয়েকে প্রাইভেটে নিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে, প্রাইভেটে নিয়ে যাওয়ার জন্য। মেয়েকে প্রাইভেটে দিয়ে আমি আমার অফিসে চলে যাব। এই জন্য রাস্তা দিয়ে মেয়েকে পৌঁছাই দিয়ে আমি আমার অফিসে। অফিসে অনেক ধুলা আসছে, যেহেতু আমার সমস্যা হয়। আর সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীরা রাস্তা পরিষ্কার করছে, এই জন্য অনেক ধুলা রাস্তায়, কারণ রাস্তাতে ধুলা প্রচুর। ঢাকা শহরের প্রাণকেন্দ্র উত্তরা হাজি ক্যাম্প সংলগ্ন রাস্তার কি বেহাল দশা। এই রাস্তায় পরিচ্ছন্ন কর্মীরা কাজ করছে এবং চতুর্দিকে ধুলা আর ধুলা। এই হলো রাজধানীর প্রাণকেন্দ্র উত্তরার হাজি ক্যাম্প সংলগ্ন রাস্তা।
হ্যালো বন্ধুরা, রমজান শেষ হতে যাচ্ছে আর বেগুনের দাম আবার ঊর্ধ্বগতিতে চলে গেছে। এই যে বেগুনগুলা 100 টাকা করে কেজি। রমজানের শুরুতে ছিল 100 টাকা, এখন আবার 100 টাকা, মাঝে 60 টাকা 70 টাকার নামে ছিল, এখন আবার 100 টাকা। এই তিনটা বেগুনের দাম 50 টাকা। দেখছেন ভাই কি অবস্থা। দোকান থেকে কিছু বাজার নিয়ে আসলাম। আজকে লুডুস খাবো বলে লুডুস নিয়ে এসেছি, পাস্তা নিয়ে এসেছি, লুডুস আর পাস্তা। যদি আজকে ইফতারিতে লুডুস পাস্তা রান্না করে তাহলে আপনাদেরকে দেখাবো যে লুডুস পাস্তা রান্না করেছে। আমি নিয়ে এসেছি, দেখা যাক। অফিস শেষ করে আসতে আসতে আজকে সময় অনেক পার করে ফেলেছি, এই জন্য হয়তো বা আজকে নাও রান্না করতে পারে। যদি রান্না করে তাহলে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই যে আমি পাস্তা নিয়ে এসেছি, এখন পাস্তা রান্না শুরু হয়ে গেছে। যে পানি বলক উঠে গেছে, বলকের মধ্যে পাস্তা দিয়ে দেওয়া হলো। পাস্তা এখন সিদ্ধ করতে হবে নাকি?
হ্যাঁ, সিদ্ধ হোক তারপরে দেখাচ্ছি।
আচ্ছা, ফুটন্ত পানির মধ্যে তেল দিলে কি জন্যে?
এক জায়গায় না লাগার জন্য,
ও, এই জন্য তেল দিতে হয় ফুটন্ত পানির মধ্যে। আর তেল না দিলে কি হবে?
জমাট বেঁধে যাবে
কার সাথে কার জমাট বাঁধবে?
পাস্তা, একসাথে জমাট বেঁধে যাবে।
ও আচ্ছা আচ্ছা। আমার ছেলে আজকে শরবত বানাচ্ছে। আমার অফিস থেকে আসতে আজকে দেরি হয়ে গেছে, তাই আমার ছেলে এবং মেয়ে দুজনে মিলেমিশে শরবত বানাচ্ছি। এই যে দেখুন কিভাবে শরবত বানাচ্ছে তারা দুই ভাই বোন, কারণ তারা এটা করতে খুব পছন্দ করে, কারণ ইফতারের জিনিস সবাই হাতে হাতে করে আনন্দ পায়। আচ্ছা, এগুলো কি হচ্ছে?
এগুলা বেগুনি বানানো হবে, তো বেসন গুলানো হচ্ছে।
এভাবে বেসন গুলোতে হয়?
হ্যাঁ।
এই যে বন্ধুরা, পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এখন পাস্তার মধ্যে নুডলস দেওয়া হচ্ছে। নুডলস আর পাস্তা একসঙ্গে মিক্স করে রান্না হবে। এখন নুডলস দেওয়া হচ্ছে।
এই যে নুডলস আর পাস্তা মিশ্রণ হচ্ছে। নুডলস আর পাস্তা একসঙ্গে খেতে অনেক ভালো লাগে। এই যে পরিমাণ মতন লবণ দিচ্ছে। আর কি মশলা দিতে হবে?
এখন আর কিছু না, যখন তেলে দেবো তখন
তা আচ্ছা বন্ধুরা, তেলে দেওয়ার টাইমে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তোমার
এই যে বন্ধুরা, আমার সিদ্ধ করা শেষ, এখন এই যে নামিয়ে নিচ্ছি। এই যে এখন কড়াইয়ে তেল ঢেলে দিচ্ছে। পাস্তাটা এখন তেলে দিতে হবে। তেলে দিলেই পাস্তা হয়ে যাবে। চুলাতে হাত দিয়ে দেখতেছে চুলার তেল গরম হয়েছে কিনা, কারণ তেল গরম না হলে দিলে পেঁয়াজ মরিচ লেগে যাবে। এই জন্য চুলার উপরে হাত দিয়ে দেখতে হয়। এই যে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজের সুঘ্রাণ মনে হয় আমি বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। মরিচ পেঁয়াজ তেলের সাথে মিশ্রণ হয়ে গেছে। এখন এটার পরে
মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
একটা ডিম ঢেলে দিলাম।
এখন ডিমটা
এবার আরেকটা ডিম দিচ্ছি। দুটো ডিম দিলে খেতে ভালো লাগবে, ডিম ডিম হবে, এই জন্য দুটো ডিম দিয়ে দিলাম। আপনারা একটা দিয়েও খেতে পারবেন। আমরা একটু স্বাদ বেশি বেশি করেই খাই, কারণ
আজকে এক পাস্তা,
আজকে হলো ডিমের পাস্তা। ডিমটা হয়ে গেছে, এবার তারপরে পাস্তা ঢেলে দিলাম। পাস্তাটা এখন এদের সাথে মিশ্রণ করতে হবে। দেখুন পাস্তাটা মোটামুটি রান্না শেষ। ওকে বন্ধুরা,
এর মধ্যে এখন মশলা যাবে,
এর মধ্যে এখন বিভিন্ন রকম মশলা দেবে। এই যে বন্ধুরা, পাস্তার পরে এখন সস দিয়ে দিচ্ছে।
সামান্য সস দেবো।
অল্প একটু সস দিলে খেতে আরো সুস্বাদু হয়।
হ্যালো বন্ধুরা, এই যে পাস্তা নিয়ে এসেছিলাম, পাস্তা রান্না করছে শেষ মুহূর্তে। আজকে আসতে অনেক দেরি হয়ে গেছিলো। আপনাদের বলছিলাম যে পাস্তা রান্না করতে পারে, এই যে রান্না করছে। ইফতারি করছি পাস্তা দিয়ে, পাস্তাটা অনেক মজা হয়েছে, পাস্তাটা অনেক মজা হয়েছে এবং পেট ভরে পাস্তা খেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই, বাই।